হাই বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই যে ফুলকপি আলুর তরকারি। এটা ফুলকপি কুটেছি, কুটে ভাপিয়ে নিয়েছি জল দিয়ে। আর এটা আলু, একটা টমেটো দেব, আর দেবো আদা, দেবো আদা, দেবো তেজপাতা। আর কড়াই তেল দিয়েছি, এর মধ্যে দেবো একটু গোটা জিরে। গোটা জিরে দিলাম, দিয়ে কপিটা ভেজে নিয়ে ফিরে আসছি।
কাজ পড়ে রয়েছে, যা না চানটা করে নে।
হাই বন্ধুরা, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরেটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু আর কপি একসাথেই ভাজবো। কপিটা ভাপিয়ে রেখেছি গরম জলে। আলু কপি ভেজে ফিরে আসছি। হাই বন্ধুরা, এই যে আলু কপি ভাজা হয়ে গেছে।
এই যে মা রান্না করছে, ভিডিও বানিয়ে দিচ্ছে।
এবারে এর মধ্যে দেবো তেজপাতা,
হুম হুম।
দেবো আদা বাটা,
দাঁড়াও দাঁড়াও, 2 মিনিট কথা বলে ভিডিও তুলতে হবে।
দেবো এবার হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, লঙ্কা দিলাম, দিয়ে একটু নাড়বো, কষে নিয়ে ফিরে আসছি। হাই বন্ধুরা, তরকারিটা কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঢাকা দিয়ে দিলাম, হয়ে যাক, ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু ঘি দেবো। ঘি দেবো আর দেবো একটু গরম মশলা। হয়ে গেছে আমার তরকারি। তোমরা এরম করে তরকারি করে খেয়ে দেখো কেমন লাগে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে অন্যদিন ফিরে আসবো। সব ভালো থেকো, সুস্থ থেকো।